আল্লাহ তাআলার বিশেষ নাম ইয়া কাদিরু 100 বার পড়লে কি হবে? জীবনে যত বড় ঝামেলা, সমস্যা, পেরেশানিতে থাকেন না কেন, আমলটি করুন, কাজ হবেই হবে 100%। তো এই চমৎকার আমলটি আমাদের সবার জানা দরকার, যেহেতু আমাদের সবার জীবনে কোনো না কোনো সময় বড় দুর্ঘটনা, বিপদ চলে আসে। তো এই চমৎকার আমলটি কিভাবে করবেন, কখন করবেন, সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো কিছু জানতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলটি কিভাবে করতে হবে সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের জীবনে কখনো কখনো এমন ঝড় তুফান চলে আসে, যেই ঝড় তুফানে আমাদেরকে লন্ড ভণ্ড করে দেয়, আমরা বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাই না, দেওয়ালের মধ্যে পিঠ আটকে যায়, চতুর্দিক থেকে সমস্যা, বিপদ, পেরেশানি। এমন কঠিন পরিস্থিতিতে মাঝে মাঝে আমরা পড়ে যাই, এমন কঠিন পরিস্থিতিতে পড়ে যাই আর দেখতেছি যে এই বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তা খোলা নাই, কোনো দরজা খোলা নাই। কিন্তু আমরা ভুলে যাই, পৃথিবীর সব দরজাও যদি কারোর জন্য বন্ধ হয়ে যায়, আল্লাহ তাআলার রহমতের দরজা কখনো বন্ধ হয় না। এই আমলের মাধ্যমে যদি আপনি সেই কঠিন বিপদে আল্লাহ সাহায্য চাইতে পারেন, সাহায্য আসবেই আসবে, কাজ হবেই হবে। তো এই চমৎকার আমলটি কিভাবে করবেন, কখন করবেন? আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারবেন, কোনো নির্দিষ্ট সময় নেই। আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র জায়নামাজে বসে আমলটি শুরু করবেন। আমলটি করার আগে প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়া হয়ে গেলে প্রিয় নবীর উপর তিনবার এই দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দরুদ শরীফ তিনবার পড়ে নেবেন। পড়ার পরে এবার আল্লাহ তাআলার এই বিশেষ নাম ইয়া কাদিরু অর্থ হে সর্বশক্তিমান, হে সকল ক্ষমতার মালিক, তুমি সব কিছু পারো, তুমি সব কিছু করো। আমি যে কঠিন পরিস্থিতিতে আছি ইহা থেকে তুমি আমাকে উদ্ধার করতে পারো। ইয়া কাদিরু নামের অর্থ হলো হে সর্বশক্তিমান। ইয়া কাদিরু 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করার পরে সর্বশেষ প্রিয় নবীর উপর আবার তিনবার দরুদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দরুদ শরীফ পড়ার পরে এবার দুটো হাত তুলে দেন, চোখের পানিটা সেরে রোনাজারি করে অনুনয় বিনয় করে আল্লাহর কাছে আপনার কি সমস্যা কি বিপদ তুলে ধরেন। এই নিয়মে আমলটি 7 দিন করে যান, ইনশাআল্লাহ আপনার সমস্যা দূর হবে। আপনার যাবতীয় চিন্তা পেরেশানি বিপদগুলো আল্লাহ তাআলা কুদরতিভাবে দূর করে দিবে। যারা আমলটি করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষ দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের আমলটিকে কবুল করে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে পেয়ে যান বা পেজটি ফলো করে সাথেই থাকবেন। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ জেনে আমল করবে, আপনি সওয়াব পাবেন।